আমাদের হাতে একটা বেশ ইন্টারেস্টিং জিনিস এসেছে, lic-র একটা নতুন প্ল্যানের ব্রোশিওর, নাম জীবন উৎসব। নামটা বেশ উৎসবের মতো হলেও ভেতরের বিষয়বস্তু কিন্তু মানে বেশ সিরিয়াস। আসলে এই ব্রোশিওরটা নিয়ে আলোচনার কারণ হলো একজন শ্রোতার প্রশ্ন। তিনি সদ্য অবসর নিয়েছেন আর হাতে এককালীন কিছু টাকা এসেছে। এখন উনি এমন একটা জায়গা খুঁজছেন যেখানে ঝুঁকি ছাড়াই টাকাটা রাখা যায়, আবার সেখান থেকে একটা নিয়মিত আয়ও আসে আর পরিবারের সুরক্ষাও থাকে। তো আমাদের আজকের কাজ হলো এই জীবন উৎসব প্ল্যানটা নিয়ে একটু কাটাছেড়া করা। দেখা যাক এটা কোনো সমাধান হতে পারে কিনা।
প্রশ্নটা কিন্তু খুব সময়োপযোগী। অবসরের পর আর্থিক সুরক্ষা নিশ্চিত করাটা একটা বিরাট চ্যালেঞ্জ। আর এই প্ল্যানটা প্রথম দর্শনে ঠিক এই ধরনের মানুষের কথা মাথায় রেখেই বানানো হয়েছে বলে মনে হচ্ছে। কারণ এর মূল কথাই হল single premium whole life insurance, মানে একবার টাকা দিন আর আজীবন নিশ্চিন্ত।
আচ্ছা, শুরুতেই ব্রোশিওরের কিছু ভারী শব্দে চোখ আটকে যাচ্ছে, যেমন নন লিঙ্কড, নন পার্টিসিপেটিং। এই কথাগুলোর আসল মানেটা কি? একজন সাধারণ বিনিয়োগকারীর জন্য এর গুরুত্বটা কোথায়?
হুম, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখুন, নন লিঙ্কড মানে হল এই প্ল্যানের রিটার্ন শেয়ার বাজারের ওঠানামার ওপর নির্ভর করে না। আপনার টাকা কোনো স্টকে বা ফান্ডে খাটানো হচ্ছে না। আর নন পার্টিসিপেটিং মানে হল কোম্পানি যা লাভ করবে তার কোনো অংশ বা বোনাস আপনি পাবেন না।
আচ্ছা,
শুনতে হয়তো একটু নেতিবাচক লাগছে, কিন্তু এর একটা বিরাট সুবিধা আছে।
কী রকম?
সুবিধেটা হল নিশ্চয়তা। আপনি প্রথম দিন থেকেই জানেন যে ঠিক কত টাকা কবে পাবেন। এখানে কোনো যদি কিন্তু নেই। যারা জীবনের এই পর্যায়ে এসে আর কোনো আর্থিক অনিশ্চয়তা চান না, তাদের জন্য এই দুটো শব্দই হল সবচেয়ে বড় ভরসার জায়গা।
বুঝেছি। তার মানে এটা সেই সব মানুষদের জন্য যারা শেয়ার বাজারের রোলার কোস্টারে চড়তে চান না, বরং একটা স্থির নিশ্চিত পথ পছন্দ করেন। ঠিক আছে, তাহলে এই প্ল্যানের ইঞ্জিনটা কিভাবে কাজ করে? মানে টাকাটা বাড়ে কি করে? আমার চোখ আটকেছে গ্যারান্টিড অ্যাডিশন বলে একটা কথায়।
ঠিক ধরেছেন। এইটাই হলো এই প্ল্যানের সঞ্চয়ের মূল ভিত্তি। বিষয়টা বেশ সহজ। পলিসি কেনার সময় আপনাকে সাত থেকে সতেরো বছরের মধ্যে একটা সময় বেছে নিতে হবে, যেটাকে বলা হচ্ছে গ্যারেন্টিড অ্যাডিশন পিরিয়ড।
হুম।
ধরা যাক আপনি দশ বছর বাঁচলেন, তাহলে প্রথম দশ বছর ধরে প্রতি বছর আপনার বেসিক সাম অ্যাসিওর্ড বা বিমা রাশির প্রতি এক হাজার টাকায় চল্লিশ টাকা করে যোগ হতে থাকবে। এটা কোনো সম্ভাব্য আয় নয়, এটা একেবারে গ্যারেন্টিড।
এক মিনিট, প্রতি হাজারে চল্লিশ টাকা, তার মানে সোজা কথায় চার পার্সেন্ট। এটা কি একটা ভালো রিটার্ন?
আজকাল তো অনেক জায়গাতেই এর থেকে বেশি রিটার্ন পাওয়া যায়।
দেখুন, এটাকে শুধু চার পার্সেন্ট রিটার্ন হিসেবে দেখলে কিন্তু ভুল হবে। প্রোডাক্ট শুধু বিনিয়োগ নয়, সুরক্ষাও এর একটা অবিচ্ছেদ্য অংশ। এই দুটোকে মিলিয়ে দেখলে ছবিটা অনেক স্পষ্ট হয়।
ঠিক, এই পয়েন্টটা গুরুত্বপূর্ণ, সুরক্ষার বিনিয়োগ একসঙ্গে। আচ্ছা, এই গ্যারেন্টিড অ্যাডিশন জমার পর্বটা শেষ হওয়ার পর কি হবে? আমাদের সেই অবসরপ্রাপ্ত ভদ্রলোকের কথাই যদি ভাবি, তার তো একটা নিয়মিত আয় দরকার।
ঠিক এখানেই প্ল্যানটা সবচেয়ে আকর্ষণীয় হয়ে উঠছে। গ্যারান্টিড অ্যাডিশন পিরিয়ড শেষ হওয়ার পর থেকেই সার্ভাইভাল বেনিফিট বা নিয়মিত আয় শুরু হয়। আর এখানে গ্রাহকের হাতে দুটো বিকল্প তুলে দেওয়া হয়েছে। প্রথমটা খুব সহজ, নাম option I regular income benefit.
নাম শুনেই বোঝা যাচ্ছে, প্রতি বছর একটা নির্দিষ্ট টাকা অ্যাকাউন্টে চলে আসবে, তাই তো?
একদম তাই। প্রতি বছর বেসিক সাম অ্যাসিওর্ডের দশ পার্সেন্ট করে টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে জমা হতে থাকবে, আজীবন।
মানে দশ লক্ষ টাকার পলিসি হলে বছরে এক লক্ষ টাকা। খুব পরিষ্কার হিসাব।
একদম। আর দ্বিতীয় বিকল্পটা হল option two flexi income benefit. এই ফ্লেক্সি বা নমনীয়তার বিষয়টা ঠিক কি? টাকাটা যদি অ্যাকাউন্টে নাই আসে, তাহলে গ্রাহকের লাভটা কোথায়? এটা কি শুধু টাকা জমানোর একটা অন্য উপায়, নাকি এর পেছনে আরও বড় কোনো কৌশল আছে?
দারুণ প্রশ্ন। কৌশলটা হলো চক্রবৃদ্ধির সুদের জাদু। এই বিকল্পে আপনার প্রাপ্য দশ পার্সেন্ট টাকাটা অ্যাকাউন্টে না এসে lic র কাছেই একটি আলাদা তহবিলে জমা হতে থাকে, আর সেই জমা টাকার ওপর বছরে ফাইভ পয়েন্ট ফাইভ পার্সেন্ট চক্রবৃদ্ধি হারে সুদ জমতে থাকে।
ফাইভ পয়েন্ট ফাইভ পার্সেন্ট চক্রবৃদ্ধি সুদ, এটা তো বেশ আকর্ষণীয়, কারণ এটা সম্পূর্ণ নিশ্চিত। বর্তমানে যখন অনেক ব্যাংকের ফিক্সড ডিপোজিটের সুদের হার এর আশেপাশে ঘোরাফেরা করছে, তখন দীর্ঘমেয়াদের জন্য এরকম একটা নিশ্চিত হার পাওয়াটা কিন্তু একটা বড় ব্যাপার। ঠিক, এটাও অনেকটা আমাদের ছোটবেলার মাটির ভাঁড়ের মতো, যেখানে আমরা খুচরো পয়সা জমাতাম। রোজ টাকাটা চোখে দেখা যেত না, কিন্তু জানতাম ভেতরে ভেতরে জমছে এবং ভাঙার দিন একটা বড় অঙ্ক পাওয়া যাবে। এখানেও ঠিক তাই, কিন্তু সঙ্গে সুদটাও জমছে। তবে একটা বিষয় মাথায় রাখতে হবে।
কি সেটা?
মুদ্রাস্ফীতি বা ইনফ্লেশন যদি এর থেকে বেশি থাকে, তাহলে কিন্তু টাকার আসল মূল্য সময়ের সাথে কমতে পারে। তাই এটা তাদের জন্য ভালো যারা সুরক্ষাকে রিটার্নের থেকে বেশি গুরুত্ব দেন।
এটা একটা খুব সৎ পর্যবেক্ষণ। আচ্ছা, এই ফ্লেক্সি অপশনে টাকাটা তো আটকে গেল, যদি হঠাৎ টাকার দরকার হয়?
এখানেই এর ফ্লেক্সি নামের সার্থকতা। আপনি বছরে একবার আপনার ওই জমা তহবিল থেকে পঁচাত্তর শতাংশ পর্যন্ত টাকা তুলে নিতে পারবেন।
ও আচ্ছা।
তার মানে আপনার টাকাটা একদিকে চক্রবৃদ্ধি হারে বাড়ছে, আবার অন্যদিকে একটা জরুরি তহবিল হিসেবেও কাজ করছে। এটা এই প্ল্যানের অনমনীয় কাঠামোর মধ্যে একটা দারুণ নমনীয়তা যোগ করে।
দাঁড়ান, আরে, কি ঠিক পড়ছি? ব্রোশিওরে লেখা আছে গ্যারেন্টিড অ্যাডিশন পিরিয়ডের মধ্যেও এই দুটো বিকল্পের মধ্যে পাল্টানো যাবে। এটা তো সাধারণত এই ধরনের প্ল্যানে দেখা যায় না।
হ্যাঁ, এটাই এই প্ল্যানের একটা ইউনিক সেলিং পয়েন্ট। ধরুন আপনি প্রথমে ভেবেছিলেন আপনার নিয়মিত আয় দরকার, তাই রেগুলার অপশন বাছলেন। কিন্তু দু বছর পর বুঝলেন এখন টাকার দরকার নেই, বরং টাকাটা জমলে ভালো হয়। আপনি তখন ফ্লেক্সি অপশনে চলে যেতে পারেন।
বাহ!
এই সুবিধাটা গ্রাহককে একটা বড় সিদ্ধান্ত নেওয়ার জন্য আরও কিছুটা সময় আর সুযোগ দেয়।
তার মানে টাকা জমানোর দুটো খুব পরিষ্কার রাস্তা আছে। কিন্তু এই জমানো টাকার শেষ পরিণতি কি? মানে যদি পলিসি হোল্ডারের কোনো অঘটন ঘটে বা পলিসিটা মেয়াদ পূর্ণ করে, তখন ঠিক কি পাওয়া যাবে?
দুটো ক্ষেত্রেই পরিষ্কার সুবিধার কথা বলা আছে। প্রথমে ডেথ বেনিফিটের কথা বলি। যদি পলিসি চলাকালীন পলিসি হোল্ডারের মৃত্যু হয়, তার নমিনি দুটো জিনিস পাবেন। এক, সাম অ্যাশিওর্ড অন ডেথ, আর দুই, সেই দিন পর্যন্ত জমা হওয়া সমস্ত guaranteed addition.
Sum assured on death, এটা কি বেসিক সাম অ্যাশিওর্ডের সমান?
না, তার থেকে বেশি। এটা হলো বেসিক সাম অ্যাশিওর্ড অথবা মোট প্রদত্ত সিঙ্গেল প্রিমিয়ামের এক দশমিক দুই পাঁচ গুণ, এই দুটোর মধ্যে যেটা বেশি হবে সেই অঙ্কটা।
আচ্ছা।
এটা একটা সুরক্ষা কবচ। আমাদের সেই অবসরপ্রাপ্ত ভদ্রলোকের কথা ভাবলে এর মানে হল, যাই ঘটুক না কেন, তার পরিবার অন্তত তিনি যা জমা দিয়েছিলেন তার এক দশমিক দুই পাঁচ গুণ টাকা ফেরত পাবে। তার সাথে জমানো গ্যারেন্টিড অ্যাডিশন তো আছেই। এটা একটা বড় মানসিক শান্তি।
আর ম্যাচিউরিটি, যেহেতু এটা হোল লাইফ প্ল্যান, তার মানে একশো বছর বয়সে ম্যাচিউরিটি, কেউ যদি ততদিন বেঁচে থাকেন?
তাহলে তিনি বেসিক সাম অ্যাশিওর্ড এবং মোট জমা হওয়া গ্যারেন্টিড অ্যাডিশন পাবেন। আর যদি ফ্লেক্সি ইনকাম অপশন নেওয়া থাকে, তাহলে সেই তহবিলে সুদ সমেত যে বিশাল অঙ্কটা জমেছে সেটাও একবারে পেয়ে যাবেন।
দীর্ঘ জীবন পেলে এটা একটা বিরাট পুরস্কার বলা যায়।
একদম।
এই প্ল্যানের ভেতরে তো আরও কিছু টুলস বা সুবিধা লুকিয়ে আছে দেখছি, যেমন লোন বা ঋণের সুবিধা।
হ্যাঁ, এবং এটা খুব কাজের একটা সুবিধা। এটাকে আমি বলি লিকুইডিটি এস্কেপ হ্যাচ। ভাবুন আপনি টাকাটা দীর্ঘমেয়াদের জন্য রেখে দিয়েছেন, কিন্তু হঠাৎ কোনো চিকিৎসার জন্য টাকার প্রয়োজন হলো। তখন পলিসি না ভেঙেও আপনি নিজের জমানো টাকার একটা অংশ ব্যবহার করতে পারছেন। গ্যারেন্টেড অ্যাডিশন পিরিয়ডে সারেন্ডার ভ্যালুর ষাট শতাংশ পর্যন্ত আর তারপরে পঁচাত্তর শতাংশ পর্যন্ত লোন পাওয়া যায়।
এর সাথে অতিরিক্ত সুরক্ষার জন্য দুটো রাইডারের কথাও লেখা আছে, অ্যাক্সিডেন্টাল ডেথ ও ডিসেবিলিটি রাইডার আর টার্ম অ্যাসুরেন্স রাইডার। এগুলো তো অতিরিক্ত প্রিমিয়াম দিয়ে যোগ করতে হয়, তাই না?
হ্যাঁ, এগুলো হলো ঐচ্ছিক সুরক্ষা। প্রয়োজন অনুযায়ী কেউ এগুলো যোগ করতে পারেন। তবে আমার কাছে এর থেকেও বেশি আকর্ষণীয় মনে হয়েছে সেটেলমেন্ট অপশন নামের সুবিধাটি।
এটা কি জিনিস?
এর মাধ্যমে ম্যাচুরিটি বা ডেথ বেনিফিটের টাকাটা একবারে না নিয়ে পাঁচ, দশ বা পনেরো বছরের কিস্তিতে নেওয়া যায়। এটা তাদের জন্য খুব উপকারী যাদের নমিনি হয়তো একবারে বড় অঙ্কের টাকা সামলানোর মতো অবস্থায় নেই। তারা চান একটা নির্দিষ্ট সময় ধরে নিয়মিত আয় আসুক।
মজার ব্যাপার, এই কিস্তির টাকার ওপর কি কোনো সুদ পাওয়া যায়? কারণ টাকাটা তো কোম্পানির কাছেই থাকছে।
অবশ্যই পাওয়া যায়। আর এখানেই একটা বড় চমক আছে। এই কিস্তির ওপর যে সুদ দেওয়া হয় তার হার কিন্তু নির্দিষ্ট নয়। এটা সরকারি বন্ড বা জিসেকের হারের সঙ্গে যুক্ত থাকে।
ও।
অর্থাৎ দেশের অর্থনীতি যখন ভালো চলবে, বন্ডের হার বাড়বে, তখন আপনি বেশি সুদ পাবেন। আবার উল্টোটাও হতে পারে।
বাহ, এটা তো ফ্লেক্সি ইনকাম অপশনের পাঁচ দশমিক পাঁচ পার্সেন্ট নির্দিষ্ট সুদের হারের থেকে একেবারে আলাদা একটা দর্শন। আমরা এটা নিয়ে শেষে আবার আসব। তার আগে কারা এই পলিসিটা কিনতে পারবেন সেটা একটু জেনে নিই।
প্রবেশের বয়স তিরিশ দিন থেকে শুরু করে পঁয়ষট্টি বছর পর্যন্ত। সর্বনিম্ন বিমা রাশি পাঁচ লক্ষ টাকা। আর প্রিমিয়ামে কিছু ছাড়ও আছে। বেশি টাকার পলিসি কিনলে বা অনলাইন কিনলে কিছুটা ছাড় পাওয়া যায়।
ব্রুশিওরের উদাহরণটা দিলে বোধহয় পুরো বিষয়টা ধরতে সুবিধা হবে। এখানে বলা আছে, পঁয়ত্রিশ বছর বয়সী একজন ব্যক্তি যদি দশ লক্ষ টাকার পলিসি কেনেন, দশ বছরের গ্যারান্টিড অ্যাডিশন পিরিয়ড সহ, তাহলে তাকে এককালীন প্রায় আট লক্ষ আট হাজার ছশো পঞ্চাশ টাকা প্রিমিয়াম দিতে হবে।
ঠিক। আর এর বিনিময়ে তিনি কি পাচ্ছেন? তিনি আজীবন, অর্থাৎ একশো বছর বয়স পর্যন্ত দশ লক্ষ টাকা জীবন বীমা সুরক্ষা পাচ্ছেন। আর এগারোতম বছর থেকে তিনি যদি রেগুলার ইনকাম অপশন নেন, তাহলে বছরে এক লক্ষ টাকা করে পেতে থাকবেন।
আর যদি ফ্লেক্সি অপশন নেন?
তাহলে ওই এক লক্ষ টাকা করে ফাইভ পয়েন্ট ফাইভ পার্সেন্ট চক্রবৃদ্ধি হারে জমতে থাকবে। মানে একবারের বিনিয়োগের সুরক্ষা এবং ভবিষ্যৎ আয়ের একটা পাকা ব্যবস্থা।
তাহলে পুরো আলোচনাটা যদি এক জায়গায় আনি, জীবনোৎসব আসলে তাদের জন্য যারা জীবনের একটা পর্যায়ে এসে স্থিরতা খোঁজেন। এটা বাজারের ঝুঁকির বদলে পূর্বাভাসযোগ্য নিশ্চিত রিটার্নের প্রতিশ্রুতি দেয়। আমার মতে এই প্ল্যানটা কেনার আগে সবচেয়ে বড় সিদ্ধান্ত হল, রেগুলার ইনকাম নেব নাকি ফ্লেক্সি ইনকাম। এই একটা সিদ্ধান্তই পুরো আর্থিক ভবিষ্যৎকে প্রভাবিত করবে।
আমি আপনার সাথে একমত। আমাদের সেই অবসরপ্রাপ্ত শ্রোতার কথায় যদি ফিরে আসি, এই প্ল্যানটা তার প্রায় সব শর্ত পূরণ করছে। এককালীন বিনিয়োগ, ঝুঁকিহীন সুরক্ষা আর নিয়মিত আয়ের ব্যবস্থা। তবে তাকে এটা মেনে নিতে হবে যে এখানে হয়তো মিউচুয়াল ফান্ডের মতো বিশাল রিটার্নের সম্ভাবনা নেই। এখানে যা আছে তা হলো মানসিক শান্তি।
একদম। আলোচনার শেষে একটা প্রশ্ন আমার মাথায় ঘুরছে, যা আপনি আগেই তুলেছিলেন।
বলুন।
এই প্ল্যানটা খুব সূক্ষ্মভাবে আমাদের সামনে বিনিয়োগের দুটো ভিন্ন দর্শন তুলে ধরেছে। একদিকে আছে ফ্লেক্সি ইনকাম বেনিফিট, যেখানে টাকাটা একটা পাথরে খোদাই করা নির্দিষ্ট হারে, অর্থাৎ ফাইভ পয়েন্ট ফাইভ পার্সেন্ট চক্রবৃদ্ধিতে বাড়ছে।
এটা সম্পূর্ণ নিশ্চিত, নিরাপদ। অন্যদিকে আছে সেটেলমেন্ট অপশন, যেখানে প্রাপ্য টাকা কিস্তিতে নেওয়ার সময় সুদের হার সরকারি বন্ডের হারের সাথে ওঠানামা করছে।
ঠিক এই পয়েন্টটাটি আমি আসতে চেয়েছিলাম। একটা দীর্ঘমেয়াদী আর্থিক পরিকল্পনার মূল প্রশ্ন তুলে ধরে। ভবিষ্যতের জন্য আপনি কোনটা বেছে নেবেন? একটা নির্দিষ্ট ও নিশ্চিত সুদের হার, যা আপনাকে মানসিক শান্তি দেবে, কিন্তু হয়তো মুদ্রাস্ফীতিকে ছাপিয়ে যেতে পারবে না।
নাকি অর্থনীতির স্রোতের সঙ্গে তাল মিলিয়ে চলা একটা পরিবর্তনশীল হারের ওপর ভরসা করবেন, যেখানে অনিশ্চয়তা থাকলেও বেশি রিটার্নের একটা সম্ভাবনা থেকে যায়?
এই প্ল্যানটা কিন্তু অজান্তেই আমাদের এই দুটো মডেলের কথাই ভাবাচ্ছে। কোনো ব্যক্তির আর্থিক দর্শন কোনটি? তিনি কি স্থির জলের আসীন চান, নাকি স্রোতের সাথে চলার ঝুঁকি নিতে প্রস্তুত? এই প্ল্যানটা কেনার আগে এই প্রশ্নটা নিজেকে করা খুব জরুরি।